নলেজ সিটি?
হ্যাঁ, নলেজ সিটি খোলা আছে, ডাক্তারবাবু এসে গেছে। নলেজ সিটিতে ডাক্তার দেখাতেই এসছি।
নাম লিখিয়েছেন?
হ্যাঁ, নাম লেখানো হয়ে গেছে।
যার জায়গায় ঠিক আছে। আমরা আমাদের নলেজ সিটি এতদিন ধরে দেখছি, করছে, কাজ আগে বাড়ছে, বেড়ে গেছে, ডাক্তার বসেছে, আমরা খুব গর্বিত।
কি বলবেন, এই পেশেন্ট নলেজ সিটিতে এসছেন তো নাকি?
হ্যাঁ, নলেজ সিটিতে এসে ডাক্তার দেখাতে।
নলেজ সিটির ভিতরে আছেন তো?
হ্যাঁ, ভিতরেই আছি।
কি বলবেন, কিছু মানুষ অভিযোগ করছে যে নলেজ সিটি বন্ধ আছে বা গরু ছাগল চলছে, আপনি আসলেন, কেমন লাগলো, কি বলবেন, খোলা আছে তো নলেজ সিটি?
হ্যাঁ, নলেজ সিটি খোলা আছে, ডাক্তারবাবু এসে গেছে। নলেজ সিটিতে ডাক্তার দেখাতেই এসছি।
নাম লিখিয়েছেন?
হ্যাঁ, নাম লেখানো হয়ে গেছে।
যারা দাবি করছে যে নলেজ সিটি বন্ধ আছে, গুজব একটা ছড়াচ্ছে, আপনারা যদি একটু কিছু বলতেন যে খোলা আছে কিনা, একটু জানিয়ে দিলে খুব ভালো হতো।
হ্যাঁ, নলেজ সিটি খোলাই আছে, অন্য লোকের অন্য কথা কোনো কান দেওয়ার দরকার নেই। যারা আসবে সবাই দেখতে পাবে, নলেজ সিটি খোলাই আছে।
দর্শক, বেশি কথা বলবো না, কেন অসুস্থ রোগীর সঙ্গে বেশি কথা বলার নেই, কিন্তু কিছু মিডিয়া বা কিছু মানুষ যারা গুজব ছড়াচ্ছে তাদের জন্য আজকে এই ছবিগুলো তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাধ্যমে। অবশ্যই বেশি বেশি শেয়ার করে সাধারণ মানুষদেরকে জানিয়ে দেবে, যারা বলছিল নলেজ সিটিতে গরু ছাগল চলছে, এই মুহূর্তে নলেজ সিটিতে সাধারণ মানুষরা এসছে, তারা যে কিছু রুগী নিয়ে এসছে, রুগীরা এসছে, তারা দেখতেন এই মুহূর্তে নাম লেখা ভিতরে চলছে। এই মুহূর্তে দেখতেছেন যে ছবি তুলে ধরার চেষ্টা করছে আপনাদেরকে, অবশ্যই দেখুন, অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করুন। কি বলবেন, নলেজ সিটি তো চলছে, আমরা দেখছি, অনেকদিন পরে আমরা ব্যস্ত থাকার কারণে আসতে পারিনি, কিছু মিডিয়া দেখলাম যে বলছে গরু ছাগল চলছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, যারা দিয়েছে তারা দান করেছে, তো এতে কারু খারাপ লাগছে কাকে, আমাদের তো ভালোই লাগছে। একটা মহিলাদের জন্যে ডাক্তার এসছে, এরম নলেজ সিটি চলছে, ডাক্তারও বসে গেছে। তো এবার কার কী হচ্ছে ওসব দেখে আমরা কী করবো? এবার আস্তে আস্তে কাজ আরও আগে বাড়বে, ডাক্তার আরও বাড়বে, তখন আরও মানুষ দেখে নিজে নিজেই ভাববে যে না, আমরা যেটা বলেছি সেটা ভুল।
এই আপনার এই ফুরফুরা এলাকার মানুষ, আপনারা যদি একটু মেসেজটা দিলে খুবই ভালো হতো যে এখানে কি গরু ছাগল চলছে, এইটা একটু যদি জানিয়ে দিতেন, কেন একটা মেসেজ, বাজে মেসেজ কিন্তু ভাইরাল হয়েছে, কি বলবেন?
গরু ছাগল চড়ছে, এবার যদি আমি গলা খুঁড়ে গরুকে ছেড়ে দিই, দিয়ে বলি গরু ছাগল চড়ছে, এবার চড়ছে তো কী হয়েছে, তাকে তেড়ে দিয়ে সেই তার সাইডে চড়ছে। বাকি নলেজ সিটির জায়গায় আছে, সে কি না পাঁচের ভিতরে ঢুকে কী করবে সে?
পাঁচিলের ভিতরে গরু ঢোকেনি, এটা কি ষড়যন্ত্র চলছে, কি বলবেন?
সে কি ডাক্তার দেখাতে আসবে? সে এমনি ছাড়া গরু যেটা পারে যাবে, গেছে, তাকে দাঁড়িয়ে দিয়েছে।
ষড়যন্ত্র কি, কি বলবেন?
ষড়যন্ত্র কে কী করবে, আর এতে ষড়যন্ত্র করেই কী করবে? সব যে যার জায়গায় ঠিক আছে। আমরা আমাদের নলেজ সিটি এতদিন ধরে দেখছি, করছে, কাজ আগে বাড়ছে, বেড়ে গেছে, ডাক্তার বসেছে, আমরা খুব গর্বিত, খুবই খুশি।